আচ্ছা, রাগ করেন না এখন ভাই।
আমি পাপন, এটা বুঝতে হবে।
ভাইয়া, এটা এটা কষ্ট করে এটা। হ্যাঁ, এটা এটা অনেক কিছু বিষয় আছে, এটা নিয়ে আমি অবশ্যই আরেকদিন কথা বলবো। আমার সাথে তো কথা হয়, আমি নিজেও ক্রিকেট ছেড়েছি, খুব বেশি দিন হয় নাই, সো আমারও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। প্রবলেম তো অবশ্যই আছে, বাট প্রবলেমের চেয়ে বড় যে জিনিসটা হলো যে এখানে অনেক কিছু রাইট করতে হবে। আমরা আসলে অনেক সময় অনেক কথা বলি, নন ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা মাঝে মাঝে প্রায়োরিটি দিয়ে দিই, বাট ইম্পর্টেন্ট কাজগুলো আমরা করতে ভুলে যাই। সো আমার মনে হয় যেটা সময় এসে গেছে যে ওইসব নিয়ে কাজ করার। Thank you.
কোন কোন মানে প্রবলেমের জায়গাগুলো বা কোন কোন বিষয়গুলো অ্যাড্রেস করতে হবে?
হ্যাঁ, এটা এটা অনেক কিছু বিষয় আছে, এটা নিয়ে আমি অবশ্যই আরেকদিন কথা বলবো। আমার সাথে তো কথা হয়, আমি নিজেও ক্রিকেট ছেড়েছি, খুব বেশি দিন হয় নাই, সো আমারও একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। প্রবলেম তো অবশ্যই আছে, বাট প্রবলেমের চেয়ে বড় যে জিনিসটা হলো যে এখানে অনেক কিছু রাইট করতে হবে। আমরা আসলে অনেক সময় অনেক কথা বলি, নন ইম্পর্টেন্ট কাজগুলোকে আমরা মাঝে মাঝে প্রায়োরিটি দিয়ে দিই, বাট ইম্পর্টেন্ট কাজগুলো আমরা করতে ভুলে যাই।